রানাঘাট তালপুকুর পড়ায় সোমবার রাতে আগুনে ভস্মীভূত হয়ে যায় ৩টি বাড়ি। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে একটি ফটো ফ্রেম তৈরির কারখানা। আগুন লাগার খবর পেয়ে তৎক্ষণাৎ দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। দমকলের একটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যাচ্ছে এলাকার বেশ কিছু বাড়িতেও দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়াবে বলে দাবি স্থানীয়দের। রাস্তা ছোট হওয়াতে দমকল কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুটা বাধার মুখে পড়তে হয়। তাছাড়াও সময় ব্যয় হয় অনেকটা বলেই জানা যায়।
আমার কালকে বলতে উনি এসেছিল, কালকে সোমবার ওনার কারিগররা আসে না, কারিগররা এখানে কাজ করে না, সোমবার ছুটি থাকে। উনি রাত্রিবেলায় কোনোদিন আসে না, হট করে কালকে দেখলাম এসছে। আসার পর উনি খানিকটা কাজ করে ঠিক 9টা 9:30টার দিকে যে চলে গেছে, অমনি 9:45 10টার দিকে অমনি আগুন লেগে গেছে। কি করে আগুন লাগলো, এখানে কোনো কারেন্ট নাই, ফারেন্ট নাই, কিচ্ছু নেই। এখন উনি বিড়ি খেয়ে ফেলুক আর বিশলাই ফেলুক, আর ভগবান জানে কি করে কিভাবে যে হয়েছে আমি জানি না। ধাপ ধাপ করে আমার ঘরের মধ্যে আগুন ঢুকে যাচ্ছে, ধাপ ধাপ করে আমার ঘরের মধ্যে।
হুম, তারপর
আমার ছেলেরা নেই, দুই ছেলে থাকে না, বাড়ি কাজে গেছে। আমরা অসুস্থ মানুষ, উনি ব্যায়াম করছিল, ওই মুহূর্তে উঠে আমার ট্যাঙ্ক ইয়ে থেকে জল নিয়ে শুধু জল মারছে। আমার চিন্তা কর, তুমি অসুস্থ মানুষ, তুমি অসুস্থ হয়ে যাবে আরো। উনি এমনি টেনশনে কদিন আগে স্ট্রোক হয়ে ইয়ে,
কি কি ক্ষতি হলো আপনার?
আমার ওই যে ঘর পুরো ক্ষতি হয়ে গেছে, আমার কিছু জিনিস পুড়ে গেছে। মানে উনি অসুস্থ মানুষ, আমার 3-4 হাজার টাকার ওষুধ নিয়ে এসছে একসঙ্গে। শনিবারে ডাক্তার দেখিয়ে ওষুধগুলো সব পুড়ে গেছে।
কালকে এখানে এরা একটা এদের নিজস্ব বাড়ি ছিল, সেই বাড়িটা শিফট করে পাশে বাড়ি করেছে, কিন্তু এই বাড়িটাকে এরা এখন অবৈধভাবে গোডাউন হিসেবে ব্যবহার করছে।
হুম
এবং গোডাউনে যা রাখা আছে দেখলাম, মানে অতি দাহ্য পদার্থ, প্লাস্টিকের ফ্রেম সব বোঝায়।
হুম হুম
এবং সেখানে আগুনটা লেগেছে, কীভাবে লেগেছে এটা কীভাবে বলা যাবে লেগেছে। এবং সত্যিকারের কথা কি, ভাগ্য ভালো যে এটা ফার্স্ট নাইট হয়েছিল, 10টা নাগাদ হয়েছে। পাড়ার ছেলেরা সব জুটে একেবারে প্রায় শদেড়েক ছেলে মানে আপ্রাণ চেষ্টা করে আগুনটাকে কন্ট্রোল করেছে। এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকার মতন কোনো প্রবেশনই নেই। হ্যাঁ, এভাবে রক্ষা পেয়েছে এবং প্রাণহানি ঘটেনি। এটা যদি মিড নাইটে হতো একটা ম্যাসাকার ঘটে যেত।
কিন্তু এটা তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির।
প্রচুর প্রচুর, পাশের বাড়ির বেশি ক্ষতি হয়েছে।
হুম।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।